ঢাকার বাইরের বিভিন্ন সমাবেশে ব্যস্ত থাকা জাপা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ অনেকদিন পর রাজধানীতে দলীয় অনুষ্ঠানে যুব দিবস উপলক্ষে যুব সংহতির র্যালির উদ্বোধন করেন তিনি। বক্তৃতায় নির্বাচন নিয়ে তার দলের অবস্থানের কথা জানান এরশাদ।
খবরের কাগজে পড়ছি যে নির্বাচন আগে হতে পারে, সেই জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এখন থেকেই। আমরা বিভাগীয় সম্মেলন শুরু করেছি, আমরা ঢাকায় করেছি, এবার রংপুরে করব, বরিশালে করব, খুলনায় করব। আমরা আগামী এক বছরের মধ্যে সমস্ত জেলাগুলোকে জাগিয়ে তুলব, সমস্ত জাতীয় পার্টির কর্মীকে জাগিয়ে তুলব, সবাইকে জাগিয়ে তুলব। যখনই নির্বাচন হোক, কাল হোক, পরশু হোক, তিন বছর পর হোক, আমরা প্রস্তুত থাকবো, তোমরা প্রস্তুত থাকবে। শক্তি অর্জন করো। একটা কথা মনে রাখবে, দুর্বলের সাথে কেউ হাত মেলায় না, দুর্বলের পাশে কেউ দাঁড়ায় না।
একই সঙ্গে সুষ্ঠু নির্বাচন নিয়ে নিজের দুশ্চিন্তার কথাও বলেন তিনি।
বোমাবাজি, জোর করে কেন্দ্র দখল, ভোট দখল, এগুলো চলছে। তো নির্বাচন যে করব, কি আশায় করব? আমাদের সামনে জেলা পরিষদ নির্বাচন আছে, অনেকে করতে চায়, করতে চায় না, অনর্থক অর্থ খরচ হবে, নির্বাচন তো সুষ্ঠু হবে না, জোর করে নিয়ে যাওয়া হবে। তো নির্বাচন যে সুষ্ঠু হয় সেই ব্যবস্থা যতদিন পর্যন্ত না করা যাবে ততদিন নির্বাচন করে অর্থ হয় না।